আমার এই চ্যানেলের ভিডিও কেমন লাগতেছে অবভিয়াসলি কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু পরবর্তী ভিডিওর জন্য। একটু একটু জমানো ভালোবাসা যখন ঘৃণায় পরিবর্তন হয়ে যায়, ঠিক তখনই তিন অক্ষরের ভালোবাসা চার অক্ষরের ঘৃণায় পরিবর্তন হয়ে যায়। তুমি পাশে নেই তবু তোমাকেই ভালোবাসি, স্বপ্ন সত্যি হবে না জানি, তবু তোমায় নিয়েই স্বপ্ন দেখি, কারণটা যে আমি তোমাকে ভীষণ ভালোবাসি। অস্ত্রের আঘাত হয়তো একটা সময় শুকিয়ে যায়, কিন্তু কারোর কথার আঘাত কখনো শুকায় না। দুর্বলতার সুযোগ নিয়ে পিছে থেকে ছুরি মারে সবচেয়ে কাছের মানুষগুলাই বেশি। যে কখনো কষ্ট দেখাতে পারে না, খোঁজ নিয়ে দেখো তার কষ্টগুলা অনেক বড়। সবারই জীবনে এমন কিছু মানুষ থাকে যাদের সঙ্গে দিন শেষে একটু কথা বললে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। বিবেক যেখানে স্বার্থপর, সেখানে নীতিবাক্য শুধুই হাস্যকর। একটা কথা মনে রাখবেন সবসময়, এই রঙিন পৃথিবীতে আপনি যদি সাকসেস হন তাহলে আপনার পিছে মানুষের অভাব হবে না, কিন্তু যদি আপনি নিচে পড়ে যান আপনাকে তুলে ওঠানোর মানুষের বড়ই অভাব। আপনার জীবনের গল্পে যে থাকতে পারেনি তাকে কখনো আপনার জীবনে মূল্য দেন না, কারণটা সে আসছিল শুধু আপনার জীবনের গল্পগুলো উপভোগ করতে, কখনোই চিরস্থায়ী নয়। মাঝে মাঝে মনে হয় আমি অনেক চিৎকার করে বলি আমি এই রঙিন পৃথিবীতে ভালো নেই, তবে থেমে যাই, কারণটা আমি জানি এই রঙিন পৃথিবীর মানুষ কখনোই পড়ে যাওয়া মানুষটার পাশে থাকে না। একটা কথা মনে রাখবেন সবসময়, দুঃখ এই পৃথিবীতে দেওয়ার মানুষের অভাব নেই, কিন্তু দুঃখটা সওয়ার মানুষের বড়ই অভাব। বন্ধুত্ব সবাই করতে জানে, কিন্তু বন্ধুত্বর মূল্যটা সবাই দিতে জানে না। জীবনে যদি হাসি খুশিভাবে বাঁচতে চাও তাহলে মানুষের ফালতু কথায় কখনো কান দিও না। একটা কথা মনে রাখবেন সবসময়, একটা সম্পর্ক একজন আরেকজনের খেয়াল রাখার জন্য করা হয়, কখনোই ব্যবহার করার জন্য নয়। একটা কথা মনে রাখবেন সবসময়, অন্যের চোখের জল দিয়ে নিজের সুখ তৈরি করে অনেক বেশি দূর যাওয়া যায় না। জীবনের সুখ দুঃখগুলো কখনোই স্থায়ী হয় না, কিন্তু কিছু মানুষের দেওয়া আঘাত সারা জীবনের জন্য অনেক দীর্ঘ স্থায়ী হয়ে যায়। অবশেষে দেরি হলেও আমি বুঝতে পেরেছি, আমার জীবনে আমি যাকে বেশি গুরুত্ব দিছি আর অনেক বেশি ভালোবাসছি তারাই আমাকে ঠকিয়ে চলে গেছে। যতদিন না নিজেকে সাকসেস করতে পারবে না ততদিন তোমার পাশে কেউই থাকবে না, কথাটা মনে রাখবে। একটু একটু করে জমানো টাকা দিয়ে শখের জিনিসটা কেনার মর্মটা শুধু গরিব পরিবারের ছেলে ও মেয়েরাই জানে। ভালোবাসা হলো বিশেষ একটা অনুভূতি যা সবার প্রতি থাকে না, আর যার প্রতি থাকে সে কখনোই বুঝতে পারে না। কি আজব, তাই না? জীবনের চরম শিক্ষাটা তো তখনই পাবেন যখন কাছের মানুষগুলো আঘাত দিয়ে চলে যাবে, তখনই বুঝতে পারবেন এই রঙিন পৃথিবীতে আপন বলতে কোনো কিছুই হয় না। কিছু মানুষ থাকে যারা এমন আচরণ করে যে আপনাকে ছাড়বেও না, যে আপনাকে ধরেও রাখবে না, কিন্তু এমন আচরণ করে যাতে আপনি নিজে থেকেই তাকে ছেড়ে চলে যান। বিশ্বাস এমন একটা জিনিস যা কখনো দেখা যায় না, যা কখনো ছোঁয়া যায় না, কিন্তু যদি সেটা ভেঙে যায় আর কখনোই জোড়া লাগে না।
যারা অন্যের চোখে জল ঝরান তারা কখনো ভুলে যান না, আপনারও দুটি চোখ আছে। একটা কথা মনে রাখবেন সবসময়, কষ্ট পাওয়া মানুষটা একটা সময় কষ্টকেও ভালোবেসে ফেলে, কিন্তু যে কষ্ট দেয় সে কখনোই সামনে থাকতে পারে না।
যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর তারা এই কথাগুলো অবশ্যই মনে রাখবেন। বাইক বা কার চালাবেন অনেক সাবধানে চালাবেন। সুন্দরী মেয়েদের পিছে না ঘুরে ক্যারিয়ারে ফোকাস দিন। যত বন্ধুদের সাথে হাসি তামাশা করবেন ততই সময় চলে যাবে। রবের উপর বিশ্বাস রাখুন, অবশ্যই একদিন ভালো কিছু হবে। যে কোনো নেশা থেকেই অনেক দূরে থাকুন, সেটা মেয়ে হোক না কেন। আবেগের দুনিয়া থেকে বাস্তবে আসুন। কাউকে ভালোবাসার হাজার পথ আছে, কিন্তু তাকে ভোলার কোনো পথ নেই। জীবনে যত বেশি মিথ্যা কথা বলতে পারবে, ঠিক তোমার জীবনে অত বেশি ভালো সময় পার করতে পারবে। যে বলে অমুক ভালো না তমুক ভালো না, আসলে সে নিজেই ভালো না। সময় বলে দেয় কে কার কতটা আপন, কারণটা যে সময়ের সাথে প্রিয় মানুষগুলোও বদলে যায়। তুমি যদি কখনো কাউকে মন থেকে ভালোবেসে থাকো, তার অতীত নিয়ে কখনো কথা বলবে না, কারণ মানুষের অতীত খারাপ থাকতেই পারে। পারলে তাকে তুমি তোমার ভালোবাসা দিয়ে তার অতীতটা ভুলিয়ে দাও। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে এই নিষ্ঠুর পৃথিবীটা কতটা কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। কিছু মেয়ে আছে হঠাৎ করেই রাগে, হঠাৎ করেই কাঁদে, আবার হঠাৎ করেই সব কিছু ভুলে যায়। সবাইকে বন্ধু ভাবা বাদ দাও, যারা তোমাকে সম্মান দেয়, যারা তোমাকে ভালোবাসে তাদেরকেই বন্ধু ভাবো। যে ছেলেটা অল্প বয়সে তোমাকে পাওয়ার জন্য চাকরির পিছিয়ে দৌড়ায়, সে ছেলেটা তোমাকে কখনো পাওয়ার জন্য আর কোনো যোগ্যতা লাগে না। কিছু অভ্যাস পাল্টে ফেলানোই উত্তম, নিজের ভালোর জন্য হলেও। জিন্দা থাকলে নিন্দা হবেই, কারণ মৃত্যুর প্রশংসা শত্রুরাও করে। আজকে যা নেই একদিন সব পাবে, শুধু প্রয়োজন ধৈর্যর। লড়াই যখন আপন মানুষদের সাথে হয় তখন সেখান থেকে ফিরে আসাটাই অনেক বুদ্ধিমানের কাজ হবে। যত বেশি বেশি লড়াই করবে তত বেশি কষ্ট পাবে, এটা জেনেও তাও ওই আগের ভুলটাই বারবার শুধু করি। প্রেম করে বিয়ে করলেও তাদের সংসারে কখনো শান্তি থাকে না, যদি না থাকে তাদের সংসারে দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং। যদি দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকে তবে একদিন না একদিন শান্তি অবশ্যই ফিরে আসবে, এটা বাস্তবতা। খুব কষ্ট অনুভব করি যখন কাছের মানুষগুলা অন্যের কথা শুনে অকারণে দোষ খুঁজে, তখন খুব কষ্ট লাগে। সুন্দর দেখতে হলেই সুন্দর মানুষ হওয়া যায় না, তার জন্য একটা সুন্দর মন লাগে, যেটা সবার মধ্যে থাকে না। আজ যাকে তুমি পেয়ে সবচেয়ে সুখী মনে হচ্ছ, এমনও তো হতে পারে কালকে তোমার দুঃখের সে কারণ হতে পারে। জীবনে সবচেয়ে দুঃখ কি জানো? মায়ের চোখের পানি। কারণ মায়ের ভালোবাসার মতো কখনো ভালোবাসা হয় না। মায়ের চোখে পানি দেখলে একটা ছেলে কখনো ঠিক থাকতে পারে না। মা একটা ছেলের ইমোশন, মা একটা ছেলের ভালোবাসা, মা একটা ছেলের বিশ্বাস।
তোমার পাশে যদি কাউকে না পাও, দেখবে লাস্ট ভরসা তোমার মাই হবে, কারণ তোমার মা তোমাকে হাজার ব্যাঘাতের মধ্যেও কখনো ছেড়ে চলে যাবে না। এজন্য মেয়ের পিছে ঘোরা বাদ দিয়ে নিজের ফ্যামিলিকে সময় দাও, দেখবে অনেক ভালো থাকবে। নিজে ভালো থাকাটাই ভালো, কে কী করলো এতে কান না দেওয়াটাই অনেক ভালো। মনে রাখবেন, কথায় আছে, নিজে ভালো তো জগৎ ভালো।
একটু নিজের মানুষের ভরসা পেলে সাধারণ মানুষও অসাধারণ কাজ করতে পারে।
শুধু প্রয়োজন আর একটু ভালোবাসা নিজের প্রিয় মানুষটার কাছ থেকে। যে নিজের কষ্টটা খুব ভালোভাবে বুঝতে পারে, সে কখনো অন্যকে কষ্ট দিতে পারে না। কারণটা যে সে জানে কষ্টের মতো বিষাক্ত জিনিস এই পৃথিবীতে আর কিছু হতে পারে না। মনে রাখবে, একটা পচা আলু যেমন অনেকগুলা ভালো আলুকে নষ্ট করে দিতে পারে, তেমনই একটা খারাপ মানুষ অনেকগুলা ভালো মানুষের জীবনটা একদম নষ্ট করে দিতে পারে। সম্পর্ক যত গভীর হবে, আঘাতটা ঠিক তার ততই বড় হবে।
ছেলেরা সাধারণত নিজের কষ্টগুলা কারোর কাছে বলে বেড়ায় না।
বুকের ভিতর হাজারো কষ্ট জমা রেখে সামনের মানুষটার সামনে থেকে হেসে কথা বলতে পারে, একেই ছেলে মানুষ বলে। শত অবহেলা পাওয়া মানুষগুলো একটা সময় বাঁচতে শিখে যায়, শুধু একটু সময়ের প্রয়োজন। ভালো মানুষগুলো সবার চেয়ে বেশি কষ্ট পায়, কারণটা যে তারা সবাইকে নিজের মতো ভালো মনে করে। যোগ্যতার চেয়ে বেশি কিছু মানুষ পেয়ে গেলে সে পশুর মতো হয়ে যায়। হয়তো একটু দেরিতে বুঝতে পারছি, কিন্তু ভালোভাবেই বুঝতে পারছি। প্রয়োজন ছাড়া কেউ কারোর সাথে কথা বলে না। নিজেকে কারো কাছে ভেঙে চুরে প্রকাশ করতে নেই, কারণ সামনের মানুষটা এতে তোমাকে অবহেলা করবে আরও অনেক বেশি।